Google company হচ্ছে সবথেকে বড় চোর, সাইবার ক্রাইমের বিশেষজ্ঞ। কলকাতা থেকে হুগলি জেলার চন্দননগর কমিশনারেট আয়োজিত চুঁচুড়ার রবীন্দ্র ভবনে এই কথা বললেন সাইবার ক্রাইম বিশেষজ্ঞ মিস্টার গাঙ্গুলি। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়েই দেখি। এক চোখ দেশ রক্ষা, অপর চোখ বৈদেশিক আক্রমণের সাইবার ক্রাইম থেকে প্রতিরোধ করার সংকল্পে এই মিডিয়া 1989 সাল থেকে এগিয়ে চলেছে আপনাদের আশীর্বাদ। তাই আমরা প্রতিবাদী। দেশকে শেষ করে দেওয়ার পরিকল্পনা, সাইবার সন্ত্রাস রুখতে এগিয়ে আসুন আপনারা। হুগলি জেলার চন্দননগর পুলিশ কমিশনারেট দ্ব্যর্থহীনভাবে বললেন, এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা করবই জয়। রুখতে হবে জনগণকে নিয়ে। এরকম সচেতনতার দিকে দিকে বৃদ্ধি করে প্রতিরোধ করব, এই হচ্ছে আমাদের সকলের প্রতিজ্ঞা, শপথ নেওয়া উচিত। তাই আমরা রবীন্দ্র ভবনে চুঁচুড়ায় এইরূপ অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু করেছি। উল্লেখ্য, 160টি মোবাইল যাদের চুরি হয়েছিল সেই 160টি উদ্ধার করে মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দেন এই রবীন্দ্র মঞ্চেই।
इस एक दिवसीय सम्मेलन जिसमें पंचायत, प्रखंड और जिला स्तर पर गठित गैर हिंसा प्रमोद समिति के सदस्य के अध्यक्ष, सचिव और सदस्यगण भाग ले रहे हैं।
পুলিশ কমিশনারেট অমিত পি জগবল সহ বিভিন্ন পদাধিকারী, উচ্চ পদস্থ আধিকারিকগণ উপস্থিত ছিলেন এই মহতী অনুষ্ঠানে। তারপর দেখুন কিভাবে আপনি সচেতন হয়ে সাইবার ক্রাইম রুখবেন।
इस एक दिवसीय सम्मेलन के संबंध में मुख्य रूप से जो बिंदु हैं उस संबंध में प्रकाश डालने हेतु मैं।
এখন এমনই অবস্থা, ওপিডি কোনো প্রয়োজন নেই, ক্রিমিনালরা পেয়ে যাচ্ছে আপনার ওপিডি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কিছু তথ্য নিয়ে আপনার ব্যাংক থেকে টাকা হাওয়া হয়ে যাচ্ছে।
কমিশনারেটের সাইবার ক্রাইম
এর প্রতিরোধেই এগিয়ে এসেছে হুগলি জেলার পুলিশ কমিশনারেট সকলকে সচেতন করার লক্ষ্যে।
পুলিশের সচেতনতার
পাশে বিধাননগর থেকে আগত বিশেষজ্ঞ সাইবার ক্রাইমের এক্সপার্ট মিস্টার গাঙ্গুলি, তিনি ওকে বলছেন, শুনুন এক ঝলকে।
সাইবার ক্রাইম পুলিশের সচেতনতার।
তার আগে মোবাইল ফেরতের দৃশ্য দেখুন।
এইভাবে যেভাবে সাড়া দিয়ে এসছেন এইভাবে থাকুন। এরপর আমরা চলে যাব আমাদের মোবাইল ডিস্ট্রিবিউশনে। আনসার আলী স্যারোফুলি।
এবার দেখতে থাকুন এখন নজরে গুগল কেন চোর, কি বলছেন এবং কিভাবে এর প্রতিরোধ করবেন।
এই তিনটে জিনিস দেওয়া থাকে, যেটা শুধু থাকে না ওটিপি, এই ইয়েটা আমাদের পেছনের ইয়ে নাম্বারটা, ওইটা শুধু দেওয়া থাকে না। এইবার কি হচ্ছে, এই ডেটাবেসটা কিন্তু ফ্রডস্টারের কাছে বিক্রি করা হয়, সেই জন্যই আপনার নাম এবং নাম্বার যা যা হচ্ছে সমস্তটা ফ্রডস্টারের কাছে চলে যাচ্ছে। এটাকে আটকাতে আমি আপনি পারবো না। প্রত্যেকটা কোম্পানিতে যদি 10টা করে ফ্রডস্টার থাকে, যাদের কাজ হলো যে আমাদের ডেটাবেস বিক্রি করে দেবে, এটা তো পুলিশের আটকানো সম্ভব নয়। কে বিক্রি করছে কি করছে এটা কি করে জানা যাবে? তাদের এমপ্লয়ি পেনড্রাইভ নিয়ে এলো, কোনোভাবে ওইটাকে দিয়ে দিল। এবং আমরা যে গুগল সার্চ করি, গুগলও সব থেকে বড় হচ্ছে চোর আপনি বলতে পারেন, যে আমাদের সমস্ত ডেটা বিক্রি করে।